হয়ো না, রিজিক নিয়ে পেরেশান হয়ো না। Play your role, রিজিক is fixed. যেটা তুমি পাওয়ার তুমিই পাবা, যেটা তুমি পাওয়ার কথা না, চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না।
সহি আকীদার যুবকরা প্রেম মুক্ত যুবক নয়। Their আকীদা could be সহি, বাট তাদের আখলাক সহি না, এবং তারা হালাল প্রেমে মেতে উঠেছে। তারা বিয়ে করার আগে যাচাই বাছাই করে একটাকে রেখে দিচ্ছে, যেটাকে তারা পরে বিয়ে করবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। মুরব্বীদের অন্যায় অপরাধ কমতেছে না। একদিকে যৌবন কমে গেলে অন্যদিকে লোভ বেড়ে যাচ্ছে সম্পদের। একদিকে যৌবন কমে গেলে অন্যদিকে সম্পদের লোভ লালসা বেড়ে যাচ্ছে মুরব্বীদের।
অহংকার করা যাবে না। কি যাবে না? আল্লাহ পাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না। আল্লাহ পাক অহংকার পছন্দ করবেন। আল্লাহ পাক অনেক পাপ মাফ করে দিতে পারেন, অহংকার আল্লাহ পাক খুব কঠিন ভাবে ধরেন। আল্লাহ পাক খুব কঠিন ভাবে অহংকার, অহংকারীকে আল্লাহ পাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই।
করব। প্রত্যেকটা দিন ওয়াজ করতে করতে মাঝে মাঝে চিন্তা করি, কাদেরকে ওয়াজ করব, কি লাভ? বান্দা কি মৃত্যুর খবর কি একটাও পায় না? সারাদিন পায়। দু একদিন পর পরই মৃত্যুর অ্যানাউন্সটা বাজে, অমুক ইন্তেকাল করেছে, অমুক টাইমে জানাজা। বান্দা কি এটাও ভুলে গিয়েছে ওই জানাজাটার যে খাটিয়াটা দেখে, ওই খাটিয়াতে সেও যে একদিন চড়বে এটা ভুলে গিয়েছে? কত বাস টিকিট কেটে বাসে তোর চড়লাম, কিন্তু প্রতিদিন মসজিদে যখন যাই ওই খাটিয়াটা কিন্তু পড়ে থাকে, একবারও দেখি না, একটু মুছেও দেখি না, এটাই তো শেষ সাওয়ারি।
আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম, রসুল কি জানে? তিনি বলেন জানে না, জানে না। রসুল তো পড়তেও জানে না, রসুল তো বুঝতেও জানে না, রসুল তো ভালো করে জ্ঞান বিজ্ঞান নিয়ে জানে না। তাকে জিজ্ঞেস করলাম দলিল কি? সে কোরআন বলেছে আল্লাহ ছাড়া ইলমে গায়েব কেউ জানে না। আরেক দলকে জিজ্ঞেস করলাম রসুল কি জানে? বলে জানে না, জানে না, এই কথা বলিও না। রসুল আগেও জানতো, এখনো জানে, ভবিষ্যতের কথাও জানে। আমি বললাম দলিল কি? সে কোরআন বলে আর রহমান আল্লামাল কোরআন, কোরআন রহমান তো হাবিব রহমানকে শিখিয়েছে। কেমন করে শিখালো? আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব যত অজানা বিষয় আছে সবগুলো তো আমি জানিয়ে দিয়েছি। কোরআন বলে রসুল জানে। আমি বেরেলির কলন্দর ইমাম আহমদ রেজাকে জিজ্ঞেস করলাম রসুল কি জানে? তখন আহমদ রেজা বলে মেরাজের দিকে তাকা, সবচেয়ে গায়েব হচ্ছে মালিক আল্লাহ। যেই মালিক আল্লাহকে কাউ কেউ দেখে নাই, সেই আল্লাহকে মেরাজে কাবা কাউসাইনে আও আদানার মাধ্যমে মুস্তাফা দেখে ফেলেছে। বেরেলির কলন্দর কলম দিয়ে লিখতে লাগলেন, এই মুসলমান, নবী জানে না এই কথা বলিও না। তো কি বলবো? আর কোই গায়েব কে হা তুমসে না হো ভলা জব না খুদা না ছুপা তুম পে করো দো দরুদ। হাবিব কেমনে বলি জানেন না, যেখানে আল্লাহ আপনার থেকে গোপন নাই সেখানে মাওলার সৃষ্টি গোপন থাকবে কেমনে?
একটা ভিডিও পাঠাইছে আমি, উনি বলছেন কোরআন পুড়ে ফেলতেছে, মুসলমানদের আল্লাহর কোনো ক্ষমতা নাই।
আর একটু জোরে বলেন না। আমার ভাই আল্লাহকে নিজের মতো মনে করছে, আমার ভাই আল্লাহকে নিজের মতো মনে করছে, সেজন্য ও এই কথা বলছে। আমরা কি রকম? কেউ একটা কিছু বললে আমরা কি কথা মাটিতে পড়তে দিই? একটা বললে দশটা শোনায়, একটা মারলে দশটা, নিজে না পারলে বাড়া করে আই নইল। হম, এটা হচ্ছে আমাদের সিস্টেম, রবের সিস্টেম তো এটা নয়। রব তো রব, আমরা তো সৃষ্টি, সৃষ্টির সিস্টেম আলাদা, রবের সিস্টেম আলাদা। আরে রব এরকম বিচার করে না, রব চাই না কোনো বান্দা জাহান্নামে।